নমস্কার, Insignificant Diary আর একবার স্বাগত। আজকে চাইনিজ যে টগর, এটা খুবই সহজলভ্য একটা টগর গাছ যেটা পাওয়া যায় আপনার আশেপাশে যে কোনো নার্সারিতেই খোঁজ করলে দেখবেন যে এই টগর গাছটা পাওয়া যায়। খুব ছোট পাতাযুক্ত যে টগর সেটাই চাইনিজ টগর, এবং নার্সারিতে যে অবস্থায় পাওয়া যায় সেই সময় bonsai করার জন্য আপনি একটু এই যে সামনে যেরকম গোড়াটা মোটা এরকম ধরনের একটা টগরকে খুঁজে বের করুন। তারপর এই যে টগর, সেই টগর গাছকে পট থেকে বের করার পর শেকড়টাকে ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে আস্তে আস্তে করে কেটে ফেলবেন। আর এই কাজটা করার সময় জলটা একদিন দেওয়া বন্ধ করবেন, তাহলে এইরকম একটা শুকনো ভাব চলে আসবে, যাতে কাদা কাদা না থাকে। একটু শুকনো অবস্থায় থাকলে এই কাজটা করা সহজ হবে। কোনো কঠিন কাজ নয়, কারণ এর মেন যে শেকড় সেইটাকে বাঁচিয়ে রেখে ছোট্ট ছোট্ট যে গুচ্ছ মূল সেইগুলো প্রচুর থাকে, সেই মূলগুলোকে কেটে দেবেন। এইবার আপনি একটা bonsai পট, সাধারণ যে সেরামিকের বাটি আছে সেখানে ফুটো করেও আপনি এইরকম পট করে নিতে পারেন। এর সাথে সিন্ডার, সিন্ডারটাকে একটু গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে আরেকটু গুঁড়ো করে, যেহেতু দেখতে লুকটা ভালো করার জন্য এইরকম। আর খেয়াল করে দেখুন যে তার, এই তারটাকে যে অ্যালুমিনিয়াম যে তার রয়েছে সেই তারটাকে আপনি এইভাবে তলার দিক থেকে বের করে নিয়ে এসে গাছটা যাতে ফাড়ে পড়ে না যায়, কারণ এটা তো একটা ছোট সাইজের গাছ এবং পটটাও ছোট, হাওয়া দিলে যাতে পড়ে না যায় সেই কারণের জন্যে একে ফিক্সড করার যে ব্যাপারটা সেটা করা হয়। ফিক্সড হয়ে যাওয়ার পর যে ধাপটা, সেই ধাপটা হচ্ছে যে গাছের এবার ডালগুলোকে ট্রিম করে নেওয়া। এই ট্রিমিং নিয়ে ভিডিওগুলো আরও অনেক ভিডিওই আছে এই চ্যানেলে, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদের ধন্যবাদ, এবং বেল যে বাটন আছে সেইটাকে প্রেস করে রাখুন, তাহলে যে ভিডিও এবং শর্টস আমি যা যা আপলোড করছি সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা এই যে ভিডিওর কমেন্ট সেকশান আছে সেই কমেন্ট সেকশানে আপনারা প্রশ্ন করবেন। হাতে কলমে bonsai সেটাই আমি দেখাচ্ছি। আর এই bonsai করার সময় এই যে ট্রিমিং বারবার করে যেটাকে আমি দেখাই বা বলি সেটা হচ্ছে ট্রিম করলে পাতা, এক কাঁড়ি পাতা থাকলে কিন্তু দেখতে সুন্দর লাগে না।
বনসাইটা একটা শিল্পকর্মের মধ্যেই পড়ে, সুতরাং এর শৈল্পিক যে সৌন্দর্য সেটা আসে এইভাবে ছোট্ট ছোট্ট করে ডালগুলোকে আপনি ট্রিম করে দেবেন। সাধারণ যে কাঁচি রয়েছে বা অনলাইনে যে কাঁচি, এই নিয়েও আমার ভিডিও রয়েছে, সেটা দেখে নিতে পারেন। এই ব্যাপারগুলোকে জোগাড় করে নিলে সাধারণ একটা ছোট্ট সাধারণ যে গাছ লোকালি অ্যাভেলেবেল আছে সেই গাছকেই আপনি কিন্তু কনভার্ট করে নিতে পারেন এরকম একটা সুন্দর বনসাই লুকের জন্যে। এই ট্রিম হয়ে যাওয়ার পর ছায়ায় রাখবেন এবং একে যে জল বেশ ভালো করে স্নান করিয়ে দিতে হবে। বৃষ্টি এখন পড়ছে, সুতরাং বৃষ্টির জলেতে আপনি এদেরকে স্নান করিয়ে রেখে ছায়ার মধ্যে রাখবেন, তাহলেই আপনার বনসাই কিন্তু রেডি।